আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন, ঈদে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে গিফটের শাড়ির কালেকশন করে দিয়েছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওর শাড়িগুলো প্রত্যেকে কিন্তু এক পিস দুই পিস করে নিয়ে নেবেন। এই শাড়িগুলো এত সুন্দর সিল্কি বাটিক শাড়ি কিন্তু চলে আসছে আমাদের কাছে। তারপর হচ্ছে ডিজাইনার, যেটা হচ্ছে গুজরাটি রাজস্থানে যে প্রিন্টটা আছে, কালারিং প্রিন্ট, সেই প্রিন্টের শাড়িটাও কিন্তু চলে আসছে এবং নতুন নতুন কিন্তু কাতান শাড়ির কালেকশন চলে আসছে। এখানে সব হচ্ছে দামি দামি শাড়িগুলো, যেগুলো আজকে আমি আপনাদেরকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্সরা। আমাদের স্টার্টিং প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 500 টাকা দিয়ে। 500 টাকা, 600 টাকা এবং 800 টাকা, তিনটা রেঞ্জের শাড়ি কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আজকে যে কালারগুলো আমি নিয়ে আসছি, প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালার, যে শাড়িগুলো আপনারা পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে 500 টাকার শাড়ি। প্রথমে আমি 500 টাকার কালেকশনগুলো দেখাবো ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে 500 টাকার কালেকশন। দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে মিনাকারি কাজ করে। এগুলো 1200 থেকে 1500 টাকা লাগবে যেখান থেকে কিনবেন এই শাড়িগুলো। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস আমরা 500 টাকা করে দিচ্ছি। এত এত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো আমাদের কাছে এসেছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা। এই যে দেখুন রয়্যাল ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকা। 500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। 1000-1200 টাকার দামি দামি কাতান শাড়িগুলো আমরা 500 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কত সুন্দর, এটা হচ্ছে খয়েরি, ডিপ খয়েরি মেরুনের মধ্যে থাকবে, অনেক নাইস আর অনেক সুন্দর থাকবে। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি নাইস, মাত্র 500 টাকা। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, যার যে শাড়িটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো সব 500 টাকা করে আমরা ধামাকা দিচ্ছি। এই শাড়িগুলো হচ্ছে 500 টাকা করে আমরা ধামাকা দিচ্ছি। 500 টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন কত বড় একটা ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে এই শাড়িগুলো। প্রচুর পরিমাণ 500 টাকার মধ্যে আমাদের কাছে কাতান শাড়ির কালেকশনগুলো রয়েছে ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্সরা, ঈদে কিন্তু প্রত্যেকের কিন্তু গিফটের শাড়ির প্রয়োজন আছে, সেই কারণে আমরা এই শাড়ির কালেকশনগুলো করেছি, যেগুলো হচ্ছে 1500 টাকা লাগে স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে। আমরা 500 টাকা করে আপনাদেরকে অফার দিচ্ছি। প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে এই পাশে যত কাতান দেখতেছেন এগুলো সব কিন্তু 500 টাকা থাকবে, এগুলো সব 500 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ইয়াং মুরব্বী মানে 9 থেকে 90, এক কথায় 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারবে। সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 500 টাকা। এই যে এই শাড়িটার প্রাইস 500 টাকা। ওয়াও, দেখুন কত সুন্দর, 500 টাকায় সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো করে দিলাম। এ হচ্ছে 500 টাকার কালেকশনগুলো আমি দেখিয়েছি ভিউয়ার্সরা। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে চমৎকার একটা প্রিন্টের শাড়ি। এই শাড়িটা একটু আমি খুলে দেখাই আপনাদেরকে। এই শাড়িটা একটু আমি খুলে দেখাবো। শাড়িটা এত সুন্দর থাকবে, আমি 4 বাজে আপনাদেরকে খুলে দেখাবো। এটা আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে, এই শাড়িটা সম্পূর্ণ হচ্ছে হাফ সিল্কের উপরে ডিজাইনার প্রিন্ট করা, ডিজাইনার প্রিন্ট করা। এবং এই শাড়িটার উপরও কিন্তু আপনাদের জন্য বিশাল একটা অফার আছে। এই যে সুন্দর প্রিমিয়াম টার্সেল পাচ্ছি এবং প্রিন্টটা দেখুন 100% অথেন্টিক রিয়েল ডিজিটালের, অথেন্টিক রিয়েল ডিজিটালের। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখতেছেন, আর এটা হচ্ছে বডি ডিজাইনটা। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 600 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 600 টাকায় এত সুন্দর শাড়ি। ওয়াও, দেখুন মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে। এটা অ্যাভেলেবেল পিস আছে, একটাই সিলেক্টেড ডিজাইন। এইটা হচ্ছে একটাই সিলেক্টেড ডিজাইন, একটাই কালার, অল ওভার কাজ করা। আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি ফুল বডিটা, এই যে অল ওভার কাজ করা আছে। বডিটা থাকবে হচ্ছে ওয়াশ প্রিন্টের উপর। এটাও 600 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে উইথ ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা, ওইটা আমি ব্লাউজ পিসটা দেখাবো, আগে শাড়ির বডিটা দেখাই দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে লেভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে লেভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। ওয়াও, ফুল হাতা করে নিতে পারবেন, অনেক বড় মাপের ব্লাউজ দেওয়া আছে, একেবারে সিল্কি বডির মধ্যে আছে ফেব্রিক্সটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। দেখুন কত সুন্দর, কত সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ডের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, মাস্টার্ডের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা আরো সুন্দর, কত কত সেরা থাকছে। এটা প্যারোডের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, এটা অ্যাশের সাথে মেরুন, অ্যাশের সাথে মেরুন, মাত্র 800 টাকা। এই শাড়িগুলো আমরা মাত্র 800 টাকা করে দিচ্ছি। এই যে দেখুন মিষ্টির সাথে এটা ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে, এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি। আজকে তো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে, আজকে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালেকশন নিয়ে আসে। ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেন। আজকে তিনটা প্রাইজের মধ্যে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, 500, 600 আর এখন 800 টাকার শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। ওরে বাবা রে বাবা, এটা ডিজাইনটা দেখুন না কত সুন্দর। লাস্ট একটা শাড়ি দেখাচ্ছে যেটা হচ্ছে সিগ্রিনের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু স্ক্রিনশট দেওয়ার অর্ডারটা করে ফেলবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন শাড়িগুলো কেমন, এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা এখনও আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।